সবাই দেখেন, এই যে পুরা দুইটা পল্টন আমরা হাতিয়া থেকে যাত্রী নিয়ে আসছি, নামানোর কোনো পথ নাই। পুরা পল্টনটা পুরা পল্টনটা চতুর্দিক থেকে ব্লক করে রেখেছে, যাত্রী নামার কোনো স্কোপ নাই। একটা একটা পল্টনও খালি রাখে নাই। এই দেখেন, এই একটা পল্টন পুরো নৌকা দিয়ে ব্লক করছে। এই যে এই একটা পল্টন, এই আরেকটা পল্টন দেখেন, আগা মাথা পল্টন দিয়ে ট্রলার দিয়ে পুরোটা ব্লক করে রাখছে।
কোনো একটা ফলন
মানে সিটাকে নামার কোনো ব্যবস্থা নাই, সিটাক নামতে দিবে না, সিটাকের থেকে যাত্রী নামতে দিবে না, পল্টনের উপরে কেউ নামতে পারবে না। দেখেন কি অবস্থা।
পুরোটা দখল করে রেখেছে, পুরোটা
এই যে সিটাকে যাত্রী নিয়ে আমরা অপেক্ষা করতেছি, যাত্রী নামাইতে পারতেছি না,
পুরোটা জায়গা দখল করে।
যাত্রী নিয়ে নামাইতে পারতেছি না আমরা। একটু দেখেন, এই যে যাত্রী নামাইতে পারতেছি না, সব দখল করে রাখছে, সব আগামাথা সব দখল করে রাখছে। সিটাক থেকে এখন যাত্রী নামাইতে পারতেছি না। আপনারা একটু দেখেন, যাত্রী নামাইতে পারতেছি না সিটাক থেকে। ভাই একটু বলেন, কিছু বলেন।
কি বলুন ভাই, এটা তো একটা দুর্দোলামি শুরু হয়েছে ঘাটের মধ্যে, পুরোটা তো তারা দখল করে রেখেছে।
দেখছেন, যাত্রীরাও বলতেছে ভাই হয়তো ভাববে যে সিটাকে সবাই মিথ্যা বলে, আপনারা একটু নিজেরাই শুনেন। ভাই কথা বলেন।
কি বলুন,
এই যে দেখেন পুরোটাই দখল করে রাখছে
পুরোটা তো তারাই দখল করে রেখেছে।
পুরা ঘাট।
এরা তো
উনি মতিন মিয়া নৌকা দিয়ে পুরা ঘাট, দুইটা পল্টন, এই একটা পল্টন আর এই একটা পল্টন, দুইটা পল্টন উনি দখল করে রাখছে।
আওয়ামী লীগের আগে
আর বলে সীতাকে পুরা পল্টন দখল করে রাখে। আজকে দেখেন সরজমিনে দেখেন,
সাধারণ মানুষের
সরজমিনে দেখেন কতগুলা যাত্রী নিয়ে আমরা বসে আছি, একটা যাত্রীও নামতে পারতেছে না।
সবগুলো মানুষের ভোগান,
সিটাক থেকে কোনো যাত্রী নামতে পারতেছে না, উনি সব দখল করে বসে রয়েছে, সব সব অফ করে রাখছে। দেখেন একটু, সবাই একটু দেখেন, সব জায়গা ব্লক করে দিয়েছে, যাত্রী নামার কোনো স্কোপ নেই। প্রিয় হাতিয়াবাসী, আপনারাই দেখেন, আপনাদের কাছে বিচার রাখলাম, সব দোষ সিটাকের। আজকে দেখেন ঘাটের পরিবেশটা, যাত্রী নিয়ে আসছি, কোনো লোক নামতে পারতেছে না। রুগী আছে সিটাকের মধ্যে, দুইটা রুগী, দুইটা রুগী জাহাজের মধ্যে এই যে সামনে দাঁড়া করা রাখছে, কোনো আলাপ নাই, কোনো পদক্ষেপ নাই, কোনো পদক্ষেপ নাই, সব বন্ধ করে বসে আছে। সিটাকে দুইটা রুগীও আছে, নামতে পারতেছে না।
একটা লোক তো মারতেছে না।
দেখেন
আরে বোর্ডের লগে বাধা দিয়ে বোর্ড ভাঙি দেন, বোর্ড গুলো ভাঙি দেন, তখন ঠিক মতন হবে।
দেখেন দেখেন, কোন লোক ও একটা বোর্ডও সরাইতেছে না,
বোর্ডের লগে বাধায় আপনারা বোর্ড গুলো ভাঙি দেন।
একটা বোর্ডও সরাইতেছে না। দেখেন
এটা কি, এটা কি মানুষের কষ্ট কোনো ভোগান্তি শেষ আছে? হ্যাঁ।
দাদারা যদি এক সবজি ভাঙি দেয় তো দাদারা দুটো দেবে।
দেখেন পুরা পল্টন, দুইটা পল্টনে উনি ব্লক করে রাখছে নৌকা দিয়ে, দুইটা পল্টনে উনি ব্লক করে রাখছে।